বিজেপির পোস্টার ছেঁড়ার অভিযোগে চাঞ্চল্য। অভিযোগের তীর শাসক দলের দিকে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে বীরভূমের সাঁইথিয়া ১ নম্বর এবং ১৬ নম্বর ওয়ার্ডে। বীরভূম জেলার বিজেপি নেতা উদয় বন্দ্যোপাধ্যায় অভিযোগ, তৃণমূলের লোকজন এই ঘটনার সঙ্গে যুক্ত।
দেখুন, সামনে 13 তারিখ ভোট মোদিজির, সেই জন্য তৃণমূল সাঁইথিয়া শহরে ভয় পেয়েছে। সেই জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির সমর্থনে যে পোস্টার লাগানো হয়েছে, সে পোস্টার বিভিন্ন ওয়ার্ডে ছিঁড়ে ফেলছে। 16 নম্বর ওয়ার্ডে খবর এসছে, 16 নম্বর ওয়ার্ডে ছিঁড়ে ফেলেছে। আপনাদের সামনে দেখাবো। আমার নিজের ওয়ার্ড 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভয় পেয়ে গেছে, তৃণমূল এখানে ভয় পেয়েছে। সাঁইথিয়াতে একটা মাঠ দেয় না তৃণমূলের 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এত ভয় পেয়েছে, যদি 7 নম্বর ওয়ার্ডে লিড হয়ে যায়, লিড তো হবেই সাঁইথিয়া ওয়ার্ডে। তৃণমূল যতই রোখার চেষ্টা করুক, সাঁইথিয়া ওয়ার্ডে বিজেপি লিড পাবেই। এই দেখুন, আপনাদের সামনে দেখুন কী অবস্থা করেছে। আপনারা দেখুন, ক্যান্ডিডেটের চোখ করে দিয়েছে, এসব এইভাবে বিজেপিকে রোখা যায় না। মোদিজি,
আপনারা কি কাউকে কমপ্লেন করলেন?
আমি ওসি সাহেবকে জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, হ্যাঁ, আমি পুলিশ অবজারভার, জেনারেল অবজারভার সবাইকে জানাবো। এবং কিভাবে ভোট করাতে হয় সেটা আমরাই জানি, আর সেটা আমরা করেও দেখাবো সাঁইথিয়া শহরে। ওরা যেভাবে সন্ত্রাস চালাচ্ছে সাঁইথিয়া শহরে, মানুষ সব দেখছে, মানুষের জবাব ভোট বাক্সে নিশ্চয়ই দেবে।